বিপি থেকেই এটা দেওয়া আছে যতদিন পর্যন্ত এটা, হ্যাঁ, বিপিএ বাংলাদেশ
কি দেয়া আছে? এখানে লেখা আছে 3 মাস পর্যন্ত যেন আপনাকে অ্যারেস্ট না করা হয় বা হয়রানি না করা হয়, সেই পর্যন্ত ডাক্তার ইউজ করতে ঝামেলা করে নাই।
না, এটা বিপরীত থেকে স্যার, এটা প্রতি বছর আমাদের যে, হ্যাঁ, এটা কন্টিনিউ, কন্টিনিউ, হ্যাঁ, কন্টিনিউ সব, কন্টিনিউ স্যার সব কিছু এখানে দেওয়া আছে, এখানে আছে।
তারপরেরটা কই? কন্টিনিউ কোথায়?
তারপর স্যার রাষ্ট্রীয়
না, ওইটা আমি জানি। আপনি ইয়া দেখান, রিটের সর্বশেষ রায় কই?
এইখানে সর্বশেষটাই দিয়ে দেওয়া আছে,
না না না, এখানে তো কিছু লেখা নাই। এখানে 3 মাসের কথা বলা আছে, তারপরে যে এটা এক্সটেন্ড করা যাবে কিংবা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত।
সবগুলোই আমাদের কাছে দেওয়া আছে।
আপনি কি জানেন? আপনি কি জানেন এই ব্যাপারে?
না না, এটা তো লেখাই যাবে না।
ফিজিও থেকে টোটালি এমবিবিএস বিডিএস শুধু মানে এটা ছিল শুধুমাত্র ডিএমএফ এ, আর এটা হলো ফিজিওথেরাপি।
এটা তো ফিজিওথেরাপি এমবিবিএস বিডিএস ছাড়া, এই যে আপনার ডিএমএফ এ না, এটা আপনি লিখতে পারবেন না।
আমরা বিপিএ, আমাদের হলো বিআরসি কাউন্সিল।
ফিজিওথেরাপিস্ট লিখে আপনি ফিজিওথেরাপিস্ট লিখে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ডাক্তার লিখতে পারবেন না।
হ্যাঁ, আমি ফিজিওথেরাপিস্ট, আমি তো আর
ডাক্তার আপনি লিখতেই পারবেন না।
আমাকে তো আমাদের তো বিপিএ থেকে এটি বলা হয়েছে, এবং চিকিৎসক হিসেবে ডিআর প্রিফিক্স লেখার হিসেবে আমাদেরকে ফিজিওথেরাপিস্ট এটি আমরা লিখতেছি
আপনার বিপিএ থেকে বলো,
না না, আপনি কি চিকিৎসক কিনা?
সারা বাংলাদেশে।
আপনি যে বললেন যে চিকিৎসক তো না।
আপনি চিকিৎসক, আপনি
ফিজিওথেরাপিস্ট চিকিৎসক,
না না, ফিজিওথেরাপিস্ট সে তো চিকিৎসক না।
ফিজিওথেরাপিস্ট আর চিকিৎসক আলাদা।
ফিজিওথেরাপিস্ট চিকিৎসক না।
না, ফিজিওথেরাপিস্ট সে হচ্ছে থেরাপি দিবেন, সেটা চিকিৎসক।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি ডক্টর ইউজ করতে পারেন এই ধরনের কোনো রেফারেন্স আপনি আমাকে দেখাইতে পারবেন না আসলে।
ঠিক আছে, আপনি তো ওষুধ লেখার অনুমতি আছে আপনার? আপনি তো
আমি
এইটা it's not, মানে এটা 100% কাভার করে না, কারণ হচ্ছে এখানে 3 মাসের কথা বলা আছে, এরপরে তো বলা হয় না যে it will continue.
এটা হলো বিপিএল থেকে, হ্যাঁ, এটা বিপিএল আমাদের যে বাংলাদেশ ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন,
আর আপনাদের ইয়াতে কি বলা হয়েছে রিসেন্টলি?
আমি ওটা
থামেন, রিসেন্টলি আপনাদের,
রিসেন্টলি এটা তো
রিসেন্টলি এতে বলা হয়েছে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না।
ছাড়া ডাক্তার লিখতে পারবে না।
এটা
ডাক্তার
এখন ঢাকা শহরে
শুধু
যদি লেখা হয়,
ফিজিওথেরাপিস্ট
বাংলাদেশ মেডিকেল এন্ড ডেন্টাল কাউন্সিলের জন্য।
হ্যাঁ,
আমরা অনলি মাত্র ফিজিওথেরাপিস্ট, ওকে, আমরা
আপনি কি চিকিৎসক? চিকিৎসক আপনি?
ফিজিওথেরাপি চিকিৎসক
না, ফিজিওথেরাপি আপনি ওষুধ লিখতে পারবেন?
না, ওষুধ আমি লেখো না, না, আমি তো এটা তো আমাদের আরেকজন ইয়া করে না, না, আমি তো ফিজিওথেরাপিস্ট ওয়ান ক্যান্ড, আমি ফিজিওথেরাপি চিকিৎসা দিই।
আপনি ওষুধ, এই যে ওষুধের সিল কেন আপনার? ওষুধের সিল কেন? আপনি কোন ডাক্তার আছে এখানে আপনার পাশে? আপনি শুধু থেরাপি দিতে পারবেন।
আচ্ছা, আপনার শোনেন, সবার রুলস এন্ড রেগুলেশন আছে না, সেই অনুযায়ী সে, যেমন আমি হচ্ছে ইউনো হিসাবে আমার তো একটা দায়িত্ব ইয়ে আছে, তো আপনার তো নিশ্চয়ই দায়িত্ব পালনের একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার মধ্যে না থেকে আপনি যখন হচ্ছে ডাক্তারের ওষুধ লিখবেন, কাউকে এমবিবিএস চিকিৎসা দিবেন, সেই ধরনের কাজগুলা করবেন, তখন তো আপনি আপনার শর্ত ভঙ্গ করছেন, করছেন কিনা?
আমার সিল নাই, শুধু এটি। হ্যাঁ, তাই তো অবশ্যই আমি শুধু
এবং এই ধরনের অজস্র অভিযোগ আছে ওনার বিরুদ্ধে, তাই তো?
এই যে এটা একটা ওষুধ, ব্যথার ওষুধ, এটা
ধরেন এই ওষুধগুলা কি দিতে পারেন আপনি?
আমি পেন কিলার, এটা তো মানে পেন কিলার শুধুমাত্র, ওটা আমরা ইউজ করি না।
পেইন কিলার ছাড়া ওষুধ আছে না এখানে?
আমরা সারাদিনের শুধু পেন কিলার একটা না, এগুলো ওষুধ কোম্পানি দিয়ে যায়, সেগুলোই শেষ।
না, ওষুধ কোম্পানি দিয়ে যাবে কেন? আপনি নিশ্চয়ই ব্যবহার করেন।
দেখেন তো এখানে আর কি কি ওষুধ আছে
ডাক্তার আপনি ওষুধ কোম্পানি দিবে কেন?
এই যে নিউরো কেয়ার, পেইন কেয়ার, না না নিউরোপ্যাথিক পেইনের ওষুধ আপনার কাছে দেয়া, ইয়ার ওষুধ দেয়া,
পেইন কিলার দেওয়ার তো অনুমতি নেই।
ওগুলা দেখান তো।
গেবিলাক সালফেশন, তারপর হচ্ছে এখানে হেলদি গার্ড,
এদিকে এটা আয়ুর্বেদিক,
তারপরে হচ্ছে ইনহেলারেরও ইয়া দেয়া, এই যে ইনহেলার আপনি ইউজ করতে পারেন না?
এগুলো তো আমাদের না, এগুলো আমাদের না, এগুলো আমি ইউজ করি।
আপনি না, এটা আপনার, আপনি এই টেবিলে বসে কে তাহলে?
আপনার কাছে এগুলো আছে কেন?
অর্থোজেন, এই অর্থোপেডিক্সের ওষুধ আপনি কেন?
অর্থজেন কেন?
তারপরে এই যে নার্ভালিন, এগুলি তো আপনার থাকার কথা না। আপনার থাকবে হচ্ছে কি আপনি এই মেশিন দিয়ে আপনি শুধু ফিজিওথেরাপি,
হ্যাঁ হ্যাঁ, এই যে মেশিন
বা এই সংক্রান্ত দু একটা ওষুধ থাকতে পারে হয়তো, কিন্তু আপনি তো যেগুলো রাখতেছেন সেগুলো একদম এমবিবিএস
কিন্তু এই সব।
আমরা, হ্যাঁ
ডাক্তার কর্তৃক হচ্ছে প্রেসক্রাইব করার মতো। আপনি কি দেখাচ্ছেন আমাকে এগুলা? রেজাল্ট শিট দেখে আমি কি করব?
আমি দেখাচ্ছি না, রেজাল্ট শিট কিছু না, ফার্মাকোলজি আমাদের মানে যেটা আছে আমাদের হ্যাঁ
না, রেজাল্ট শিট দেখে আমি এখন কি করব? আমি বিশ্বাস করলাম আপনি ফিজিওথেরাপি একদম যোগ্যতার সাথে পাশ করেছেন, but that's not enough to have practice such kind of thing.
hello,
আপনি এটা প্র্যাকটিস করতে পারেন না, বুঝছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর এগুলো ওষুধ আপনি কিভাবে লিখেন একজন এমবিবিএস ডাক্তার না হয়?
আমি লিখি,
হ্যাঁ, এগুলো তো আপনি দিয়েছেন নিশ্চয়ই, আর নইলে আপনার টেবিলে কেন এগুলা?
হ্যাঁ, আমি নোবেল, পরে ফোন দেন, আধা ঘন্টা।
বলেন আমাকে, এগুলো আপনার টেবিলে কেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া আছি, একটু পরে ফোন দেন।
আমরা এগুলো আমরা যে ফিজিওথেরাপি প্র্যাকটিস করি, বাদ বাদে প্যারালাইসিস যেটা অর্থোপেডিক্স যেটা আমি অর্থোপেডিক্স এনএওতে আমি এমপিটি করতেছি, মাস্টার্স অফ ফিজিওথেরাপি, ঠিক আছে।
হ্যাঁ, একটু পরে ফোন দেন। হুম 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 হুম।
আমার এক বছর মানে কোর্স কমপ্লিট। এখন ঘটনা হলো এমপিটি অর্থোপেডিক্সে আমাদের ইন্ডিয়াতে যা যা শেখানো হয় সেগুলি আমরা ইউজ করি, এবং বিপিটি আমরা বাংলাদেশে ফিজিওথেরাপিস্টরা যা যা আমরা ইউজ করা দরকার আছে আমরা সেটা আমরা শুধুমাত্র একমাত্র পেশেন্ট প্র্যাকটিস করি, ফলো আপ দেখি সবগুলা।
আপনি ডাক্তার লেখেন সেটার কোনো প্রমাণতা আপনি দেখাইতে পারেন
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিচ্ছ?
আমার যে
না।
এটা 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 আপনার কোর্টের এটা 2022 পর্যন্ত এটা আমরা ইয়ে ছিল।
কোর্টের যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, বিবিএ থেকে এখনো পর্যন্ত আমাদেরকে, বিবিএ থেকে আমাদেরকে, হ্যাঁ বিবিএ থেকে তো আমাদেরকে
বিপিএ থেকে আপনি দেখান এখন পর্যন্ত এটা আমরা শুনেন, 2022 পর্যন্ত এখন হাইকোর্ট সরাসরি নির্দেশনা দিছে যে এমবিবিএস বিডিএস ব্যতীত, সেটা ফিজিওথেরাপি হোক ডিএমএফ হোক,
করা চক্ষু হাসপাতালে স্যার। স্যার,
আমাদেরকে এই ধরনের ইনফরমেশন আমাদেরকে বিপিএ দেয় না।
কেউ লিখতে পারবে না। আপনি ইনফরমেশন গ্যাদার করতে সক্ষম হন নাই।
এটা প্রধান ব্যক্তি, প্রধান
হ্যাঁ,
আমাদের বিএমডিসি,
শিক্ষিত মেডিকেল কলেজ।
2022 পর্যন্ত কিন্তু আপনাদের যখন কেসটা চলমান ছিল 3 মাস পর্যন্ত, তখন কিন্তু আমরা অভিযান করি নাই ফিজিওথেরাপিস্টদের।
আমরা বিএমডিসির অধীনে না। কোনটা কোনটা কোনটাই ফিজিওথেরাপিস্টের কোনো কেস নাই।
আমরা এই আপনাদের যে একটা রিট পিটিশন ছিল, এই যে রিট পিটিশন, এই জন্য আমরা কিন্তু আগে কখনো এটা নিয়ে ইয়ে করি নাই।
হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রিসেন্টলি হাইকোর্ট অর্ডার দিছে যে এমবিবিএস একবারে স্পেসিফাই করে দিছে, এমবিবিএস বিডিএস ব্যতীত কেউ ডাক্তার লিখে প্র্যাকটিস করতে পারবে না। আপনি কি খোঁজ নিছেন? ঢাকায় পপুলার মেডিকেলে ফিজিওথেরাপিস্ট বসে, সব জায়গায় ফিজিওথেরাপিস্ট, তারা এখন ডাক্তার লেখে না।
এখনো পর্যন্ত সবাই বাংলাদেশ সবাই ফিজিওথেরাপিস্ট অ্যাপটিক্স ইউজ করেন, কেন করবেন না?
না, আপনি দেখান, দেখান, আপনি প্রমাণ দেখান,
এই কেন করবেন সেটা বলেন, কেন করবেন?
আপনি কেন, আপনি কি চিকিৎসক?
আমার কোর্টের যেটা আছে, আমি ফিজিওথেরাপি চিকিৎসক না কেন? কেনই বা ফিজিওথেরাপি চিকিৎসক না?
আপনাদের 2022 সালের ইয়েটা দেখান তো।
আপনি টেকনিশিয়ান ফিজিওথেরাপি?
আমি টেকনিশিয়ান কেন?
হ্যাঁ,
আমি গ্রাজুয়েট, আমি টেকনিশিয়ান কেন?
কাজ করতেছে।
Whatever you are, you can be graduate, but আপনি ডাক্তার লিখতে পারেন কিনা সেটা নিয়ে আমার ডাউট আছে। ডাউট মানে কি, ওনারা তো বলছেন যে এরকম একটা রিসেন্টলি আমিও দেখেছি মনে হয় পত্রিকায় যে বলা হয়েছে এমবিবিএস ডিগ্রি ছাড়া কেউ ডাক্তার, আর কি জানি এমবিবিএস আর বিডিএস ছাড়া কেউ ডাক্তার শব্দটা লিখতে পারবে না।
এমবিবিএস আপনি মেডিকেল কলেজ থেকে পড়ে আসেন। বিডিএস, বিডিএস ছাড়া ডাক্তার লিখতেই পারবে না।
এটা আমিও দেখেছি।
এটা আমাদের জন্য প্রযোজ্য নয়, এটা তো বিএমডিসির ক্ষেত্রে, এটা শুধুমাত্র অনলি বিএমডিসির ক্ষেত্রে।
এটা আপনাদের জন্য প্রযোজ্য না কেন?
বললি না স্যার,
তাহলে কি যে কেউ তাহলে ডাক্তার দেখতে পারবে?
আমাদের বিআরসি কাউন্সিল তো আমাদের অ্যাক্ট করা আছে,
টিউনো স্যার আছে এন স্যার।
আমাদের বিআরসি কাউন্সিল তো অ্যাক্ট করা আছে 1918 সালে।
এই ঝামেলাটা আপনি ইয়ে করেন তো।
আপনি সলভ করেন এটা, এটা আপনি একটু খবর নেন, তারপর আমি এনারে ধরতেছি।
হ্যাঁ, 7:30 তাই ওই যে বাইরে খাওয়া।
Is very arrogant.